Hello viewers, Assalamualaikum. তো আজকে নিয়ে আসলাম আপনাদের সামনে একটু গুড নিউজ। যারা অনলাইনে ঘরে বসে falak angel YouTube channel দেখে যারা প্রোডাক্টগুলো পারচেস করেন তাদের জন্য গুড নিউজ। ফার্স্টে ভিজিটিং কার্ডটা শো করে দিচ্ছি। কার্ডের আপনার টোটাল ফেসবুক পেজটাতে আপনারা বিশেষ করে ফলো করবেন, তাহলে আপনারা প্রতিদিন লাইভ পাবেন। এই ফেসবুক পেজে ওনারা প্রতিদিন লাইভ দিয়ে থাকে আপডেট যে সব ভিডিও, ওখান থেকে প্রোডাক্টগুলো আপনারা নিয়ে নিতে পারবেন। সরাসরি তারা ইম্পোর্ট করে থাকে পাকিস্তানি থ্রি পিস এবং ইন্ডিয়ান। আর বিকিউপিবিডি মিনিং হচ্ছে লেগা বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট বাংলাদেশ, এবং তাদের ফেসবুক পেজটা রয়েছে, এই, এই লোগোটা পাবেন ফেসবুক পেজে, তার সঙ্গে সংযোগ হয়ে থাকবেন তাদের সাথে, এবং প্রতিদিন তা তাদের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আপডেট থাকবে, লাইভে চলে আসতে পারবেন। এবং তাদের ওয়েবসাইটও রয়েছে, সেই ওয়েবসাইটেও আমরা ডিসক্রিপশন বক্সে প্রত্যেকটা লিঙ্ক দিয়ে দিব।
হ্যালো ভিউয়ার্স, Assalamualaikum. চলে আসলাম falak angel YouTube channel থেকে, আমি নূর মোহাম্মদ সৈকত। ভিউয়ার্স, আজকে চলে আসছি সাত্তার এন্টারপ্রাইজে। এখানে কিন্তু লেখা আছে ব্লক বাটি, টাই ডাই, ওয়াশিং, তারপরে স্ক্রিন প্রিন্টের রং, হার্ডওয়্যার এবং আর্টের যাবতীয় সরঞ্জাম পাইকারি ও খুচরা বিক্রেতা করা হয়। এটা অ্যাড্রেসটা হচ্ছে পঁচিশ নিউ সুপার মার্কেট, উত্তর ডি ব্লক, নিচতলা, ঢাকা বারোশো পাঁচ, কাঁচা বাজার মসজিদের বিপরীত পাশে। আর এখানে সাত্তার এন্টারপ্রাইজের ফোন নাম্বারটা পেয়ে যাচ্ছেন, উপরে যে নাম্বারগুলো রয়েছে এই নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন। আজকে দেখাবো যে কাপড়ের যে ব্লকের উপরে যে আপনার প্রিন্টের যে ডাইসগুলো হয়ে থাকে, এই ডাইসগুলো আপনাদেরকে দেখাবো এবং ডাইসের প্রাইসগুলো বলে দিব। আর অবশ্যই আমার ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকন দিয়ে রাখবেন। চলুন মূল ভিডিওতে চলে যাই। ভিউয়ার্স, এই হার্ডওয়্যারের দোকানে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন খুব দারুণ দারুণ ব্লক রয়েছে। এই ব্লকের যে ডাইসগুলো রয়েছে, আপনাদের যারা কাপড়ের বিজনেস করে থাকেন তারা পাইকারি হোলসেল প্রাইসে কিন্তু ব্লক এই ডাইসগুলো নিয়ে যেতে পারেন, কিনে নিতে পারেন। দেখুন খুব সুন্দর সুন্দর প্রিন্ট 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 করার জন্য আপনার যে থ্রি পিসগুলো শাড়ির উপরে আপনার প্রিন্ট করে থাকে, যারা এই বিজনেস করে থাকেন তারা কিন্তু এই ডাইসগুলো এখান থেকে আপনার নিজস্ব যদি কোনো ডিজাইন থাকে সেই ডিজাইনগুলো অর্ডার করলে তো পাওয়া যাবে, আপনারা অর্ডার করলেও আপনারা এই ডিজাইনের উপর এখান থেকে নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
এগুলো প্রাইসের ধারণা দিতে গেলে অনেকগুলো প্রোডাক্ট তো আপনাদের একটু নর্মালি সাধারণত একটু প্রাইসের ধারণা দিয়ে দিচ্ছি। এগুলো প্রাইসগুলো ছোটোগুলোর মধ্যে কত করে থাকতেছে?
চল্লিশ টাকা।
যেমন চল্লিশ টাকার মধ্যে, যেমন এটা হলো আপনার পয়লা বৈশাখ আসতেছে, পয়লা বৈশাখের উদ্দেশ্যে কিন্তু এই আপনার এই ডাইসটা ইউজ করতে পারেন। ওনলি চল্লিশ টাকা পার পিস থাকতেছে ছোটোগুলোর মধ্যে। ভিউয়ার্স দেখুন দারুণ দারুণ কিন্তু আপনাদের থ্রি পিসের ব্লক ব্লকের যে ডাইসগুলো রয়েছে এগুলো অনলি মাত্র চল্লিশ টাকা, ছোটোগুলো পার পিস চল্লিশ টাকা। একদম কাঠের এগুলো, কি কাঠের এগুলো?
শিশু কাপ, শিশু কাপ।
হুম, শিশু কাঠ। আচ্ছা, শিশু কাঠের উপরে কিন্তু রয়েছে এই ডাইসগুলো। আর এগুলো কিন্তু খুব সহজে নষ্ট হবে না, আপনারা ইউজ মানে অনেকগুলো ইউজ করতে পারবেন অনেক দিন পর্যন্ত। এই যে ডাইসগুলো রয়েছে দেখুন, দারুণ দারুণ ডাইস কিন্তু এখানে এখানে অনেক নিচে কিন্তু অনেক ডিজাইন রয়েছে আরও। তো যারা কাপড়ের বিজনেস করে থাকেন, কারখানা ফ্যাক্টরি রয়েছে, তারা কিন্তু আপনারা এই শপের থেকে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন।
ছোটগুলো ওনলি চল্লিশ টাকা। দেখুন ময়ূর একটা রয়েছে, খুব সুন্দর ডিজাইন করে এবং নিখুঁতভাবে কাজ করা, কিন্তু এগুলো ডিজাইনগুলো খুব সুন্দর সুন্দর করে। এগুলো চল্লিশ টাকা করে। আর এর লম্বা এগুলো প্রাইসগুলো কত?
একই দাম।
একই দাম চল্লিশ টাকা। আচ্ছা, ছোট এগুলো যা দেখাচ্ছে এগুলো কিন্তু চল্লিশ টাকার মধ্যে পাচ্ছেন, ওনলি মাত্র চল্লিশ টাকা। আর কোয়ান্টিটি বেশি হলে আলোচনা সাপেক্ষে অবশ্যই কিন্তু আপনারা ডিসকাউন্ট পাবেন, কিছু অনার করবে তারা। যারা বিজনেস করেন তাদের জন্য কিন্তু এই ভিডিওটা হেল্পফুল হবে। এখানে আরও কিছু বড় বড় ডাইস রয়েছে, সেগুলো আমরা দেখাচ্ছি। এগুলো প্রাইস কত?
এগুলো দুশো টাকা, তিনশো টাকা।
বিওয়াস এটা কিন্তু ফেটে গেছে, দেখা যায় কোয়ান্টিটি বেশি আসছে তো চাপে ফেটে গেছে, কিন্তু আপনারা কিন্তু এরকম ফাটা মাল পাবেন না, একদম ফ্রেশ মাল পাবেন। এগুলো দুশো টাকা থেকে নিয়ে চারশো টাকার মধ্যে রয়েছে কিন্তু প্রাইস। দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের খুব সুন্দর সুন্দর ডিজাইনের রয়েছে। দুশো টাকা থেকে নিয়ে চারশো টাকার মধ্যে। এক পার পিস তো আর বলা সম্ভব না, অনেকগুলো কোয়ান্টিটি, অনেকগুলো প্রোডাক্ট। আমি প্রত্যেকটা আমি ডিজাইন দেখানোর যতটুকু সম্ভব অতটুকু ডিজাইন দেখাই দিচ্ছি। দুশো টাকা থেকে নিয়ে চারশো টাকার মধ্যে এগুলো পেয়ে যাবেন। ফোন নাম্বারটা আমি দিয়ে দিয়েছি। এগুলো নিতে হলে তো অবশ্যই শপে চলে আসতে হবে। আর যদি অনলাইনের মাধ্যমে নিতে চান তো তাদেরকে স্ক্রিনশট দিয়ে আপনাদের ইমোর সাথে জড়িত হয়ে প্রোডাক্টগুলো পারচেস করতে হবে। খুবই সুন্দর সুন্দর শিশু কাঠ, এটাকে বলা হয় শিশু কাঠ দিয়ে এগুলো তৈরি করা, কিন্তু খুবই দারুণ দারুণ ডিজাইনের কিন্তু রয়েছে। দেখুন এগুলো দিয়ে আপনারা থ্রি পিস কিন্তু অনায়াসে খুব সুন্দর সুন্দর ডিজাইনের থ্রি পিস তৈরি করে নিতে পারতেছেন। শুধু থ্রি পিস না, শাড়ির উপরে ডিপেন্ড আপনারা দিতে পারতেছেন, শাড়ি থ্রি পিস সবগুলো। ছোটগুলো অনলি চল্লিশ টাকা, আর বড়গুলো আসতেছে দুশো টাকা থেকে চল্লিশ চারশো টাকার মধ্যে। এগুলো আপনার ডিজাইনের উপর ডিপেন্ড করবে, তারপরে সাইজের উপর ডিপেন্ড করে। কোয়ান্টিটি কোয়ান্টিটি বেশি হলে অবশ্যই আলোচনা সাপেক্ষে আপনারা প্রাইসগুলো পেয়ে যাবেন। আমি আপনাদের যতটুকু সম্ভব অতটুকু দেখানোর চেষ্টা করতেছি প্রত্যেকটা। অ্যাকচুয়ালি এটা এগুলোর নাম কি বলা হয়?
ব্লক।
ব্লক। আচ্ছা, ব্লক বলা হয় যেটাকে আপনার থ্রি পিস বা শাড়িতে যে ব্লকগুলো করা হয় ডিজাইনগুলো, এই ডিজাইনের উপরে আরও অনেক কালেকশন রয়েছে কিন্তু ভিউয়ার্স। এখানে একটার উপর একটা রাখা, তো এতগুলো ডিজাইন দেখানো সম্ভব না। খুবই সুন্দর সুন্দর ডিজাইনের রয়েছে। আপনারা যে থ্রি পিসগুলো দেখেন, ইন্ডিয়ান পাকিস্তানি যে থ্রি পিসগুলো থাকে ব্লকের উপর, সে ব্লকের যে ডিজাইনগুলো সেখান এখান থেকে পেয়ে যাবেন এই ডিজাইনগুলো। দেখুন আমি যতটুকু সম্ভব আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে, অনেক ডিজাইন রয়েছে। এই বড়গুলো দুশো টাকা থেকে নিয়ে চারশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, অনলি দুশো টাকা থেকে নিয়ে চারশো টাকা।
ভিউয়ার্স, এই ব্লকের উপর আমি এই ভিডিওটা শেষ করে দিচ্ছি। আপনাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকন দিয়ে রাখবেন। আমি ফার্স্টে কিন্তু কার্ডটা শো করে দিয়েছি, অ্যাড্রেসটা বলে দিয়েছি এবং ভিডিও শেষেও এক কার্ডটা শো করে দিলাম, অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি এবং ডিসক্রিপশন বক্সে কিন্তু আপনারা অ্যাড্রেসটা পেয়ে যাবেন এবং ফোন নাম্বারটাও পেয়ে যাবেন। তো ভিডিওটা টানাটানি না করে ফার্স্টের থেকে দেখবেন। অনেকে কিন্তু আমাদের ফোন করে আমাদের নাম্বারে ফোন দিচ্ছেন, ওখানে হেল্পলাইন নাম্বার দেওয়া আছে, ওটা ফালাক এঞ্জেলের হেল্পলাইন নাম্বার। আর আমাদের প্রয়োজন পড়লে আমাদের নাম্বারে ফোন দেবেন, আর যদি শপের প্রয়োজন পড়ে অবশ্যই শপের নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসবেন এই ফোন। তো আমি ভিডিও এখানে শেষ করলাম, আল্লাহ হাফেজ।